দেখুন বন্ধুরা, এই ডিজাইনটা কিভাবে করছি, কত গ্রামের বালা, কি কি টুল দিয়ে কাটিং করছি, ঠিক আছে, সম্পূর্ণ হ্যাঁ ডিজাইনটার মধ্যে বলা আছে। ভিডিওটা স্কিপ না করে দেখবেন সবই। হ্যালো বন্ধুরা, দেখুন বন্ধুরা, একটা বালা আছে, ডিজাইন হবে। তো ডিজাইনটা কেমন হয় ওইটাই একটু দেখার আছে। একদিকে দল আছে, একদিকে স্যান্ড মারা আছে, ঠিক আছে। তো একদিকে কাটিং হবে, যেদিকে স্যান্ড আছে ওইদিকে কাটিং হবে না, যেদিকে দল আছে সেদিকে কাটিং হবে। দলটা একটু মিস্টেক হয়ে গেছে, দলটা একটু বেশি হয়ে গেছে, স্যান্ডটা একটু কম হয়ে গেছে, অসুবিধে নেই। আর কিভাবে ডিজাইনটা করছি ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখতে থাকুন, প্রসেসটা পুরো বুঝতে পারবেন যে ডিজাইনটা কিভাবে করলাম, ঠিক আছে। এবার দেখুন বন্ধুরা, 1 mm ইউটুল দিয়ে পুরো বর্ডার টেনে নেবো এইভাবে, ঠিক আছে। কেন একদিকে কাটিং হবে একদিকে কাটিং হবে না, সেই হিসাবে আমাকে বর্ডারটা প্রথমে টেনে নিতে হবে। টেনে নেওয়ার পর তারপর ডিজাইনটা করব, ঠিক আছে। তো ডিজাইনটা বর্ডারটা কীভাবে টানছি দেখুন, 1 mm ইউটুল দিয়ে, ঠিক আছে, পুরো বর্ডারটা টেনে। ডিজাইনটা কীভাবে করছি দেখার পর যদি না বুঝতে পারেন আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, ঠিক আছে। তো এর ব্যাপারটা, এর কাজটার মেন ব্যাপার হলো এই দলটা মারা। দলটাকে ঠিক করে মেরে নিলে ডিজাইনটা করতে আর সহজ হয়ে যাবে, ঠিক আছে। প্রথমে পুরো বালাটাকে স্যান্ড মেরে নিয়েছে, স্যান্ড মেরে নেওয়ার পর এক সাইডে দল মারা হয়েছে, দলটা মারাতেই এর কারিগরি আছে, ঠিক আছে। তো দেখতে থাকুন, ট্যাকচারটা তৈরি হয়ে গেল, ঠিক আছে। কাটিং করার একদিকে কাটিং হবে, একদিকে কাটিং হবে না, যেদিকে দল আছে সেদিকেই কাটিং হবে। তো দেখতে থাকুন এবার কিভাবে কাটিংটা করছি, এবার দেখার আছে, দেখুন। এবার দেখুন বন্ধুরা, 1.5 mm ফিলার টুল লাগিয়েছি, ঠিক আছে। 1.5 mm ফিলার টুল লাগিয়ে এইভাবে ব্রিজ মারবো, পুরো একদম আয়নার মতো কাটিংটা করতে হবে, ঠিক আছে। তো দেখে যাক করতে পারি কি না আমি, ঠিক আছে। এরমভাবে পুরো মারবো, ঠিক আছে। আর ওইদিকে কাটিং হবে না, যেদিকে স্যান্ড আছে ওইদিকে কিন্তু কাটিং হবে না, যা কাটিং হবে এইদিকে, ঠিক আছে। তো ডিজাইনটা এইভাবেই করব আমি, ঠিক আছে। এইভাবে মেরে যাব পুরোটা, একদম পুরো বালাটা এইভাবেই মেরে যাব। মেরে তারপরে বালাটা একটা মিস্টেক করে ফেলেছে, খালি দলটা একটু বেশি মেরে দিয়েছে, ঠিক আছে। ঠিক সেন্টার বরাবরই দলটা হয়নি, ঠিক আছে। দলের ভাগটা বেশি হয়ে গেছে আর স্যান্ডের ভাগটা কম হয়ে গেছে, এইটাই খালি একটু মিস্টেক আছে, বাকি পুরো ঠিক আছে। আর মাপ করে দল মারতে হবে এটা, ঠিক আছে। আমি পুরো পাট করে নিয়েছি, পাট করে নিয়ে তারপরে দলটাকে সেইভাবে মারা হয়েছে, ঠিক আছে।
এবার দেখুন বন্ধুরা, 1 mm ইউটুল নিয়েছি, ঠিক আছে, নিয়ে এবার বর্ডার টানবো সাইড দিয়ে, যেটা ব্রিজ মেরেছি ওই ব্রিজের সাইড দিয়ে বর্ডার টানবো, তারপর বালাটা দেখবেন কত সুন্দর লাগবে দেখতে। এবার এইভাবে পুরো বালাটাকে বর্ডার টানবো, বর্ডার টেনে পুরো বালাটাকে টেনে নেবো। টেনে নেওয়ার পর এবার এইখানে কাজটা কী হবে, কতটা ওজনটা বসবে, ঠিক আছে, সেই হিসাব করে কিন্তু টানতে হবে, কেন এটাই লাস্ট পজিশান চলছে আমার। এবার এইখানে বালাটা 19 গ্রামের বালা, ঠিক আছে, 1 গ্রাম 400 ভারী ছিল, আমাকে এইখানের মধ্যে ছিলটা বার করতে হবে, সেরাম হিসাবে টেনে কাটিং করে, ঠিক আছে, ছিলটা এইখানেই আমাকে বালাটাকে মেকআপ করতে হবে, কেন আর কোনো কাটিং নেই এরপরে, ঠিক আছে, সেই হিসাবে টানতে হবে আমাকে, ঠিক আছে। এই ছিলটাও যেন বেড়ে যায়, বালাটা যেন কমপ্লিট হয়ে যায় একদম। এই 19 গ্রাম 50-60 মিলি থাকলেও অসুবিধে নেই, ঠিক আছে, সেই হিসাব করে মারতে হবে। দেখুন বন্ধুরা, পুরো কারেক্ট 19 গ্রাম 40 মিলি দাঁড়িয়েছে। তো ঠিক আছে, ডিজাইনটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আবার পরবর্তী।